কবিরে চিনছে গো জংলার হরিণী সুহান আল্লাহ খান মদিনার ঘটনা বলছি শিকারী দুই পাহাড়ের মাঝখানে সুতার জাল ফিট করছে জাল মাছ মারে না জাল পানির থেকে তো মাছ মারে জাল দিয়া শিকারী দুই পাহাড়ের মাঝখানে সুতার জাল ফিট করছে হরিণ ধরার জন্য সুতার জাল কিতাবে লিখছে জাল ফিট করছে গাছ গাছার মধ্যে লাঠি দিয়া বাইরে দাও ধাক্কা দিতেছে হরিণ থাকলে দৌড় দিবে নিরিবিলি রাস্তা দিয়ে এমনি তো সুতার জালে আটকা পড়ে যাবে এভাবে লাঠি দিয়া বাইরেছে বাবলা কাটার জংলার মধ্যে এক হরিণ এই জংলার থেকে জীবন বাঁচানোর জন্য দৌড় দিয়ে সুতার জালের মধ্যে পেঁচ খাইয়া গেছে শিকারি দৌড়াইয়া যাইয়া ভালো করে পেচাইয়া বিরাট বড় হরিণ কাঁধে করে আনা যায় না কিতাব লেখে শেষ রাইয়া আনতেছে তার বাসায় কান্দে আর ডাকে শিকারী রে তোর পায়ে দড়ি রে শিকারী আমার সাইরা দে আমার ছোট্ট দুইটা বাচ্চা অনাহারে মারা যা এত কান্দে রে শিকারী শুনে না একটা গাছের গোড়ায় নিয়ে এই পেচানু হরিন জাল সহ বাইদা শিকারী একটু দূরে চলে গেলে এই পথ দিয়ে আসতেছে رحمتালিল আলামিন সকল প্রাণী দুঃখ আমার নবী বুঝতেন কিনা বলন শুধু এটাই শেষ নয় নবীর জীবনী সাহাবীদেরকে নিয়ে নবী আলোচনায় বসলেন এমন সময় একটা দয়াল পাখি দৌড়ায় এসে নবীর সামনে বসে গেছে হুজুর মানুষের কাছে পাখি তো দেখে পালায় রাসুল বলেন তার মনে কোনো একটু পরে আরেকটা পাখিটা কাতর সুরে বলতেছে হুজুর এই বাস পাখিটা সারা সারাদিন যাব দৌড়াইতেছে দৌড়তে পারলে আমার কলিজাটা খুইলা খাবে আল্লাহ নবী এই বাস পাখিটা আমার খাইবার জন্য দৌড়াইতেছে হুজুর আমার এটা মনে মনে দুঃখ কয় কি তোমারে খাওয়ার লেগে দৌড়াইতেছে এই বাস পাখি তুমি হজুর সন্ধ্যার সময় গাছের ডালে বইছি পেটে খিদা এই খিদা নিয়ে সারাদিন এটা দৌড়াইতেছে হজুর দরকার আমি খাই আমার কলি যেটা ঠান্ডা করুম হজুর রাসুল দেখে সমস্যা কারোর চেয়ে কারোর কম না আমার নবী ডাকতেছে দয়ল পাখি আয় তোরে খাইতে চাইতেছে আয় গায়ে হাতের মধ্যে নিয়ে নবীজি আদুর করে বলে দিলেন যাও যাও তুমি চলে যাও দয়ল পাখি চলে গেছে বাস পাখি কয় খাইছে দেয়াল তৈরা দিছে আমারে সাইজ করব নবী ডাকে দেল পাখি তুমি চলে গেছো বাস পাখি জি এসো হুজুর চাল ছাইরা দিন আমি খাইতাম না জায়গা হুজুর আমি জীবন ওর খাইতাম না আমি ছাইরা দেব নবী কয় তোমার পেটে যখন খিদা তুমি আয় না একটা কাইক সামনে দে আবার দুই কাইক পিছে যা আর এইতে কতছো কেন বেটা আস না সামনে আয় না আরে বেটা আয় সামনে আয় হজুর মাফ করে দেন আমি খাইতাম না যাই হজুর আমার নবী ডা বাসপাকি! তোমার যখন পেটে বড় খিদা আয় আমার পাশে আয় আমি নবীর গাল থেকে দুই টুকরা গুস্ত খাইয়া তোর কলিজা ঠান্ডা করে যা আয় আমার গাল থেকে গুস্ত খা বাসপাকি পাকি নবী সুন্দর চেহারার দিকে তাকাইয়া দুইটা চোখের পানি জর্জর করে ছেড়ে ছেড়ে কাঁদতেছে আর বলতেছে হুজুর আমার খাইতে হবে না আপনার সুন্দর বিচার দেখে আপনার সুন্দর চেহারা দেখে না খাইয়া আমি বাসপাকির কলিজা ঠান্ডা হইয়া যা বলতেছিলাম সকল পশু পর্যন্ত আমার নবীর কাছে শান্তি পাইতো সমস্যার সমাধান পাইতো কিন্তু আমরা উন্মত হইয়া নবী দ্বারা সমস্যা সমাধান করতে পারলাম না বলতেছিলাম হরে আমার নবীকে দেখে দুইটা চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে বাবু মনের দুঃখ কার কাছে কমুখ তোমার বন্ধু আইসা গেছে আমার জবানটা খুলে দাও না তোমার বন্ধুর সাথে কথা বলি আমার আল্লাহ বলেন হরিণীরে আমার বন্ধুর সাথে কথা বলার জন্য জবান চাইছ যা আমি আল্লাহ খুলে দিলাম হরিণের কথা আমার আল্লাহ শুনে বন্ধুর পক্ষে যদি যায় আমরা যদি নবীর পক্ষে থাকি বলুন আমাদের কথা আল্লাহ শুনবে কিনা ডাকতেছে হরিনি আয় কি দুঃখ তোর কয় জালের ভিতরে হুজুর আমার দুইটা বাচ্চা হুজুর সবে মাত্র প্রসব করেছি। পেটের খিদায় গাছ পানি খাইতে আসছি আমার শিকারি জাল দিয়ে দৌড়ে ফেলাইছে হুজুর আমার তো বাচ্চা দুইটা না খাইয়া মারা যাবে হুজুর মনে হয় আদামরা হয়ে গেছে হুজুর আমার যদি দয়া করে একটু সময়ের জন্য ছেড়ে দিতেন আমি বাচ্চা দুইটার দুধ খাওয়াইয়া আমি আবার চলে আসব হুজুর দিবেন কি রাসুল বলেন ঠিক আছে নবীজির জালের পেস খুইলা জালটা নিজের হাতে লইয়া এবার হরিণ দিছে সাইরা হরিণ তো দৌড়ায় যাইতেছে আর শিকার এদিক দিয়ে আইসা পড়ছে আইসা জি গায়ে আমার হরিণ কই

আমার দমক দিতেছে নবী বলেন শিকারীরে এর দমক দমক দিস না রে যতক্ষণ পর্যন্ত তোর হরিণ হারবে আমি নবী এই গাছতলা তলা না চিন্তা করিস না হরিণী দৌড়া যাইয়া বাচ্চাদের সামনে হাজির চোখের পানি ছাড়তেছে বাচ্চারা জিজ্ঞেস করে মা এইভাবে কান্দো কেন গো মা হরিণ কোনো কথাই কয় না খালি কান্দে বাচ্চারা বলেন মা কেন কান্দো অবশেষে হরিণ বলতেছে বাচ্চারা রে শিকারীর হাতে বন্দি হয়ে গেছে রে বাচ্চারা দুধ খাইবি খা আমারে মা বলে ডাক দিবি নি ঢাক জীবনের স্বাদ মিঠাইয়া দে মা কইয়া ডাক দিয়া দে মারে জীবনের শেষ দেখা দেখা খা দে রে দিদি করিস না রহমাতাল লিল আলামিনের হাতে রশি লাগাইছি তোদেরকে এক নজর দেখার জন্য

কিভাবে দূর হয়েছে বাস্তবে আসুন চুট্টু চুট্টু বাচ্চা সবে মাত্র দুনিয়ায় আসছে একজন আরেকজনের কানে কানে কয় যে মা নবীর হাতে রশি লাগাইছে এ মার দুধ আমরা খাইতাম না দুইজন অভিমান করে বসে আছে মার কাছে আসে না কথাও কয় না মা বারবার ডাকে সন্তানের রে আয় দুধ খায়া দে চোখের পানি সারে আর ডাকে বাচ্চারা বসে জবাব দেয় মা ইয়া তো হারামি মা তুমি

কারণ তারা চিনে গো এই নবী না হইলে আমরা হইতাম না কিন্তু আমরা উম্মত হইয়া নবী চিনলাম না দয়ার নবী মায়ার নবী দাঁড়িয়ে আছে শিকারি ধমক দিতেছে তাড়াতাড়ি আমার হরি নাই না দেন এমনি সময় বাচ্চা দুইটা বলে মা চলো না আমরাও নবীর কাছে যাব তোমার বেআবির ক্ষমানব বাচ্চা দুইটা সঙ্গে করে হরি নিয়ে আসতেছে কাছাকাছি আসার পর নবীর ধমক দিতেছে হরিণ দূর থেকে ডাক মারছে শিকারি তার পায়ে ধরে আমার নবীরে দমক দিস না রে আমার নবীর দমক আমি সইতে পারি না রে আমার নবীর কষ্ট হরিন হইয়া সইতে পারে না আমরা উম্মত হইয়া কেমনে সইলাম খুব হরিণ ডাকতেছে শিকারি রে দমক দিস রে আমার নবীরে দমক দিস না পিছনে চাইয়া দেখ আমি আইসা গেছি শিকারি পিছনে চাইয়া দেখে হরিণ গিয়েছিল একটা অহন দুইটা বাচ্চা ও সাথে মোট তিনটা দেখা যায় হরিণ দেখে আর কিছু কয় না বাচ্চা হরিণ দুইটা যখন নবীর সুন্দর চেহারা দেখা যায় মায়ের আগে আগে বাচ্চা দুইটা যাইয়া আমার নবীর দুইটা পাও মুবারকে পড়ে গেছে হজুর ঘো আমার মা বেয়াদবি করেছে হজুর আমরা দুইটা বাচ্চা আপনার পায়ে ধরি যতক্ষণ পর্যন্ত আমার মার বেয়াদবির ক্ষমা না দিবেন ঘো আমরা জীবন যাবে এ মায়ের দুধ আমরা খাব না আমার নবী ডাকে শিকারি রে বল এবার হরিণ কোনটা নিবি বড় নিবি না বাচ্চা দুইটা নিবি না যে শিকারি একবার নবীর দিকে চায় আবার হরিণের দিকে চায়। আবার বাচ্চাদের কাণ্ড কারখানা দেখে শিকারি একটা চিৎকার মাইরা ডাক মারছে হুজুর আর আমার হরিণের দরকার নাই

নবীর জন্য কষ্ট করতে মন চায় না কেন কষ্ট করবেন না আমার যেদিন এই দেশ থেকে বিদায় হয়ে যাবে আমার আল্লাহ জিবরাইল কি দি প্রস্তাব পাঠিয়েছিলেন ও জিবরাইল আমার বন্ধুর কানে খবর দাও আমার বন্ধু এই দেশের মাটিতে থাকতে পারবে না আমার বন্ধু এই রক্ত মাখা জমিনের মধ্যে রাখব না আমার বন্ধু দেহ আমার আরশের ডাইন পাশে দাফন করব জিবরাইল খবর নিয়ে ডাকতেছেন হুজুর আল্লাহর সালাম গ্রহণ করুন আমি জিবাইলের সালাম গ্রহণ করুন আল্লাহর নবী গো আপনার দেহ মোবারক আল্লাহর আরশের ডাইন পাশে দাফন হবে আপনি খুশি শহীদ কবুল করুন আমার নবী কোনো কথা কয় না দুইটা চোখের পানি জ্বর জ্বর করে ছাড়তেছে জিব্রাইল বলেন ইয়া রাসূলুল্লাহ এত সুন্দর প্রস্তাব নিয়ে আসলাম কোন কথা কোন না খালি কাঁদেন কেন জানতে চায় আমার নবী বলেন জিব্রাইল রে তোমার জন্য খুশির খবর হতে পারে আমি খুশি হতে পারলাম না কেন পারলেন না রে জিব্রাইল আমার দাফন আল্লাহর আরশের ডান পাশে হবে আমি জানতে চাই আমার গুনাহগার উম্মতের দাফন কই হবে রে জিব্রাইল বলেন আপনার উম্মতের দাফন এই জমিনের মধ্যে হবে আমার নবীর কান্না আরো বেড়ে গেছে জিব্রাইল না না সইতে পারি না আমি আর সে থাকবো আর আমার উম্মতারা এই জমিনে থাকবে আমার মন মানে না প্রস্তাব আমি রাখবো না আমার পক্ষ থেকে একটা প্রস্তাব আমার প্রভুর দরবারে তুলে ধরো জিব্রাইল রে আমার গুনাহারে তি উম্মতারা যেই জমিনে থাকবে আমি নবী আর সে যাব না রে আমি আমার গুনাহার উম্মতের পাশে সেই জমিনের মধ্যে শুয়ে থাকবো আরে দয়ালো নবী প্রেমের রসবি আর আসবে না জগতে আমার দয়াল নী প্রেমের সবি আর হাসর দিনে অমতবিনে নে হাসর দিনে মাতা যাবে না নবী জিবে হেশতে দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে আমার দয়ালো নবী প্রেমের সবি আর আসবে না জগতে 63 সাল বলে উম্মতি 63 সাল জিন্দেগি কাছ বলে ই এখনো কান্দি শুয়ে মদিনাতে নবী ই এখনো গন্ধে শুয়ে মদিনাতে দয়ালু নবী প্রেমের রবি আর আসবে না জগতে আমার দয়ালু নবী প্রেমের রবি আর আসবে না বাবারা ভাইরা এই নবীকে চিরানের জন্য আল্লাহ যে কত কিসিমের সিস্টেম করেছে দেখছেন নিজের নাম রাব্বুল আলামিন বন্ধুর নাম রাহমাত আল্লিল আলামিন নিজের নাম লাহ ইল্লাল্লাহ বন্ধুর নাম মোহাম্মদুর রসুল্লাহ নিজের নামে বারো অক্ষর বন্ধুর নামে বারো অক্ষর নিজের নামে বারো অক্ষরে কোনো নক্তা নাই বন্ধুর নামের বারো অক্ষরে কোনো নক্তা নাই আল্লাহকে বন্ধু তোমার নামে বারো আমার নামে বারো রাইতে দিলাম বারো দিনে দিলাম বারো চব্বিশ ঘন্টা বন্ধুকে তোমার আর আমার নাম একত্রিত করে কালিমাটা বানাইলাম চব্বিশ ঘন্টায় যা গুনা করছে তোমার অন্যতারা চব্বিশ অক্ষরের কালিমাটা যদি একবার লাগা দেয় আমি চব্বিশ ঘন্টার গোলা আমি মাফ করে দিব এইভাবে সিস্টেম করে আমার আপনার নবীকে বুঝাইতে চায় এটা আদম নবীকে না ইব্রাহিম নবীকে না মুসা নবীকে না ঈসা নবীকে না একমাত্র বুঝাইতে চাই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই নবীকে চিনতে পারলে কোনো সমস্যা থাকবে না সব দূর হয়ে যাবে আসুন এই নবীকে চিনবেন কিভাবে চিনাইতেছে মক্কা যেদিন বড় বড় যুগ ছিল মে হইলে জীবিত দাফন করত জীবিত মাড়ি দিত আসার পর এই অবস্থা যখন চলতেছিল নবীজির একজন ছাবি যে নার নাম দাহিয়া কালবি নিজের হাতে সত্তর থেকে বাহাত্তরটা কন্যাকে জীবিত দাফন করেছে দাফন ও তোমাদের তোমাদের মান তোমাদের ইজত বাড়িয়েছে নবী মুহাম্মদুর রসুল তোমরা তো এই নবীর পক্ষে আসতে রাজি হও না আসো আগে বাড়তেছি বলতেছিলাম তোমাদের সানুমান কিভাবে বাড়াইছে দাহিয়া কালবি বাহাত্তরটা সন্তান বাহাত্তরটা মেয়ে আশপ্রসী সহ দাফন করেছে জীবিত। এখন তার নিজে বাচ্চা হবে বিবির পেটে বাচ্চা ব্যবসার উদ্দেশ্যে বাহিরে যাবে বিবিকে বলে গেছে বিবি যদি ছেলে হয় রাইখা দিবি সোনার প্যাকেট করে আর যদি মেয়ে হয় গলা টিপে মারবি না হয়তো ছুরি দিয়া জব করবি চলে গেছে আল্লার কুদরুৎ মেয়ে হয়েছে মেয়েটা এত সুন্দর একবারে বাপের চেহারা সেই জন্য দরদি মা মেয়েটার নাম রাখছে জামিলা জামিলা শব্দের অর্থে হলো সুন্দর এক বছর দুই বছর তিন বছর চার বছর বয়স হয়ে গেছে দাহিয়া কালবি বাড়িতে আসছে আসার পরে বলতেছে মা তোমার আব্বু যাও যাও তারপরে যাও আব্বুর গলায় ধরছে আব্বু আব্বু কোথেকে আইসো আমার জন্য কি আনছো মজা আনছো নি আব্বু দাহিয়া কালবি জিগাই বিবি কার

ভালো কাপড় পরাইয়া দাও তোমার জামিলা কি লইয়া আমি বেড়াইতে যাব মা ভাবছে আমার জামিলার প্রতিবুজি স্বামীর মায়া হয়ে গেছে সন্তান হিসাবে বুঝি আর মারবে না মায়া বুঝি হয়েছে বাবা বাবা ডাক শুনে জামিলাকে গোসল করাইতে গেলে জামিলার মা বলেন কেন জানি গো আমি জামিলার মাথায় পানি দিতে পারি না আমার হাতে পানি উঠে না আমি জামিলাকে গোসল করাইতে পারি না আমার মন ভেঙে গেছে আমি জামিলাকে কাপড় পরাইতে পারি না আমার কলিজার মধ্যে দাও দাও করে আগুন জ্বলতেছে বলুন সন্তানদের উপর যদি কোন বিপদ আসে আগে খবর জানে কে আর যারে কোন কে জানে আজকে এই মা এই মা কি জিনিস বাবা কি জিনিস আমরা চিনি না ছিলাম জামিলার মা কাপুর পরাই টুকের পানি ছাড়ে জামিলা জিজ্ঞেস করে মা আমাকে কাপুর পরাও তুমি কাঁদো কেন জামিলার মা বলেন আরে সন্তান আয় আমার আদরের মেয়ে আমি যদি আমার কাপড় পরাই গুসুল করাই কেন জানি আমার কলিজার মধ্যে আগুন জ্বলতেছে বুঝি না তোমার বাবা জানি কোন বেড়ানি বেড়া সঙ্গী করে লে রওনা হলেন মা পিছন থেকে ডাকতেছে জামিলা রে আমি মার বুক খালি করে যাইস না জামিলা যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরে না আসবি আমি মা রাস্তাটার মধ্যে দাঁড়াইয়া থাকবো মা রাস্তায় দাঁড়িয়ে আছে ও মা বনে না তোমরা কেন এই নবীরে চিনো না দাঁড়িয়ে আছে একটু পর একটু সময় পার হয়ে যায় জামিলাকে নিয়ে এক পাহাড়ের চিপাই চলে গেছে দাহিয়া কালবি পাহাড়ের চিপাই যাইয়া জামিলাকে দাঁড় করাইয়া গর্ত করতেছে গর্ত করতে করতে এই পরিমাণ গর্ত হয়ে যাওয়ার পর জামিলা জিগাই বাবা গো এত কষ্ট করে গর্ত করতেছো কেন তুমি না বেড়াইতে যাইবা বাবা চলো না আমরা বেড়াইতে যাই এই কথা বলতে দিড়ি নিষ্ট

আমি মেয়ে হইয়া জন্মের পরে যদি তোমার কলঙ্ক হয় বাবা গো আমার মায়ের না আমার ছেড়ে দাও আমি জামিলা এমন একটা দেশে চলে যাব যেখানে মানুষ দাহিয়া কালবি চিনে না নিষ্ঠুর পাশান পিতা মানলো না বুকের উপর পাড়া দিয়ে পাথর গুলি দিচ্ছে একটু পরে পরে মেয়েটা ডাকে বাবা গো আমার মায়ের না শেষ নিঃশ্বাসটা যখন বাহির হয়ে যায় বালু দিলেন পাথর দিলেন পাথর ফাইটা বালু ফাইটা শব্দটা বাহির হয় বাবা গো আমার মাইরু শেষ নিঃশ্বাস ত্যাগ করে বিদায় হয়ে গেলে দাহিয়া কালবি বলেন আমি যত দূর যাই আমার কানের মধ্যে আওয়াজ আসে সন্তান আমারে ডাকতেছে বাবা গো আমারে মাইরো না মনটা মানতেছে না কি করলাম এত সুন্দর করে আমারে বাবা কইয়া ডাকতো দৌড়ে বিবির কাছে গিয়ে কানতেছে বিবি গো ও বিবি জামার জামিলা কই গো বিবি বিবি কানদেশাবি আবার কলিজাটা কেন জানি ধাউ ধাউ করে আগুন জ্বলতেছে বিবি গো আমি তো তোর জামিলারে জীবিত দাফন করে আসছি বিবি কান্দে স্বামী কি করলা একটা দৌড় মারছে আমার নবীজির দরবারে ইয়ার সুল্লাহ আমি দাহিয়া কালবি অপরাধী আপনার কাছে আসছি কি করেছ জুর আমি সত্তর থেকে বাহাত্তরটা মেয়ে জীবিত কবর দিয়েছি কিন্তু শেষ মেয়েটা আমার নিজের মেয়েটা ছিল এত সুন্দর চেহারা ছিল জুর আমার যখন বাবা কুইয়া ডাকছে গো এখন তো আমি ডা আকার বলতে পারি না জুর গো এই অপরাধ কি আমি ক্ষমা পাবো আমার নবী বলেন দাহিয়া কালবি রে আয় আমার পাশে আয় আমার হাতে হাতটা লাগাইয়া একবার কালিমা শরীফ পাঠ করে দে আমি তোর পক্ষ থেকে আল্লাহর কাছে ক্ষমা চাবো আমার আল্লাহ তোরে ক্ষমা করে দিব! আমার নাবিক ওই দিনের পর ঘোষণা করে দিলেন আর কোন মেয়ে সন্তান মারা যাবে না জীবিত কবর দেওয়া যাবে না যার একটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার দুইটা মেয়ে হবে সে বেহেস্তি হবে যার তিনটা মেয়ে হবে আমি রাসুলের সাথে বেহেস্তি হবে জোরে জোরে ভার বলুন মেয়ের দাম বাড়াইছে কিনা আমার নবী এখন মহিলারা এই নবীর পক্ষে আসা দরকার আছে কিনা ও মা বোনেরা যদি আমার নবীর পক্ষে আসতে পারো দেখো না পুরস্কার কি আর আর আল্লাহ জানে গো তোমরাই আমার নবীর কদর জানো যারা আজকে নবীর মহব্বতে এই মাহফিলে বসে আছো আমার নবী তোমাদের তোমাদের জন্য ফুলসিরাতের গাড়ে বসে থাকুবে থাকবে আসুরের জমিন যেদিন قائم হবে আমার আল্লাহ বিচারের কোট নিয়ে বসবেন ডাকবেন ফেরেশতারা রে আমার বন্ধু কই রে বন্ধু সারা বিচার হবে না দেখ আমার বন্দুক কই ফেরেশতারা ঘুরতে থাকবে কোথাও নবীজিকে পাওয়া যাবে না হযরত ইব্রাহিম জাইয়া দেখবে ফুলসিরাতের কিনারে আমার নবী কান্দে রে আমার নবী জবাব দিবেন না দুইবার ডাক দিবেন জবাব দিবেন না তিনবারের মাথায় নবীজি মুখটা ফিরাইলে জিব্রাইল দেখবে নবীর চোখের পানিতে দুইটা চোখের সাট কালো হইয়া গেছে এইভাবে কেন গানতেছেন চলুন না বিচার কাজ শুরু হবে আমার নবী বলবেন জিবরাইল রে না জানি আমার গুণাহগার উম্মতারা আরে। ফুলসিরাতের ফুলের নিচে বইরা যায় এই বেথায় আমি কান্দি এই দুঃখে আমি কান্দি চলুন বিচারের কাজ শুরু হবে আমার নবী আল্লাহর আরশের সেজদায় নিচে জায়গা সেজদায় পড়ে যাবে আমার আল্লাহ ডাকবে বন্ধুগো আর এইভাবে গাইந்து না কথা দিলাম তোমার একটা উম্মত আমি আল্লাহ জাহান্নামে দিব না تکبیر رسالت تقبیر النبی میں جنداباد حیات النبی نبی جندابادی جنداباد ماشاءاللہ اللہ بلتی چلاؤ আমার নবী আর সে নিজে শেষ দায় পরে গেলে আমার আল্লাহ কথা দিবেন বন্ধু তোমার কান্না আর সহ্য হয় না কথা দিলাম তোমার উম্মত আমি জাহান নামে দেব না আমার নবী মাথা উঠাইয়া চোখের পানি গুলো থাকবে দুইটা হাত এইভাবে বাড়াবে মাহবুদ গো আমার উম্মত যদি জাহান নামে না দাও আমার উম্মতের গুনার খাতাগুলো আমি নবীর হাতে দিয়া দাও আমার আল্লাহ বলবেন বন্ধু গুনার খাতা তোমার কাছে দিব কেন মওত এক কোটি কোটি মানুষের সামনে আমার উম্মতের গুনার খবর যেন অন্য নবীরা জানতে না পারে সেই জন্য আমার হাতে দিয়ে দাও আমার আল্লাহ বলবেন বন্ধু তোমার হাতে দিব না অন্য নবী রাসূল জানবে না অন্য নবী রাসূলের উম্মতেরা অন্য নবী রাসূল জানবে দূরের কথা তোমার উম্মতের গুনার খবর তোমারেও জানাবো না আমি আল্লাহই সব মাফ করে দিব Subtitles by the Amara.org community